তো আমি মানে সবাইকে সাজেস্ট করবো কেন জানেন, যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে প্রায় ইউকে ইউনিভার্সিটি টিউশন ফি তো অনেক হাই। এরপরে আমরা জানি প্রায় বাংলাদেশের তুলনা, বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে টাকার সাথে 20 লক্ষ 22 লক্ষ এক ইয়ারে দিতে হয়। তো আমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের প্রায় আমি হিসাব করছি প্রায় 26,000 পাউন্ডের মতো আমার টিউশন ফি বেঁচে গেছে, আর যেটা প্রায় অলমোস্ট 42 থেকে 43 লক্ষ টাকা। তো এই টাকাটা আমি Save করতে পারছি খুব কম সময়ের মধ্যে, এন্ড আমাকে এত স্ট্রাগলই করতে হয় নাই।
Huge amount.
আর যদি আমি ফার্স্ট ইয়ারে যাইতাম ওই দেশে, তাহলে কিন্তু আপনার যাওয়ার পরে আমি টিউশন ফি যখন ম্যানেজ করতে পারতাম না, আমাকে ড্রপ আউট হতে হতো। এইটা কিন্তু আমাদের সিলেটি স্টুডেন্টদের বেশি এফেক্ট করে, যার জন্য আমাদের রেপুটেশনও দিন দিন খারাপ হচ্ছে। ফাইনাল ইয়ারে যখন যাবেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স আমরা জানি যে ব্যাচেলারের জন্য প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার মতো দিতে হয়, কিন্তু আপনি ফাইনাল ইয়ারে গেলে আপনার জাস্ট এক বছরের আমি দিয়েছি মাত্র 1,32,000 টাকা। ভিসা সাকসেস পেয়েছি আমাদের University College Birmingham.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি AIMS Academy সিলেটের অ্যানাদার সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আমি অভিষেক। অ্যান্ড AIMS Academy সিলেটের সাকসেস স্টোরি বলতে হচ্ছে আমাদের স্টুডেন্টদের সাকসেস স্টোরি। অ্যান্ড আমাদের আজকে একজন স্টুডেন্ট সাজাউল ইসলাম, সে Level 5 Extended Business Management course করে সে বর্তমানে হচ্ছে ইউকের একটা ইউনিভার্সিটিতে ব্যাচেলারের ফাইনাল ইয়ারে হচ্ছে যে চলে যাচ্ছে। সো দেরি না করে হচ্ছে আমি সাজাউলের কাছে চলে যাব। First of all congratulation Sajaul. And AIMS একাডেমিতে আপনার যে ওভারঅল জার্নি অ্যান্ড হচ্ছে এই কোর্সটা কেন আপনি করছেন এবং হচ্ছে আপনার এই কোর্স করে আপনি কি ধরনের হচ্ছে সাফল্য পাইছেন আপনি, সেই সমস্ত কিছু আমি হচ্ছে আজকে আপনার থেকে জানতে যাব।
Okay sir, প্রথমে আমি 2023-এ এইচএসসি কমপ্লিট করি অ্যান্ড আমার রেজাল্ট ওয়াজ 4.75। তো এইচএসসি দেওয়ার পরে আমি মানে এই IELTS এর প্রিপারেশন নেই 2023-এর নভেম্বরে। দেন 4-5 মাস পড়ার পর আমি মানে IELTS দিই, এবার বালা 6 পাই ওভারঅল। অ্যান্ড তখন মানে চিন্তা করি যে অ্যাপ্লাই করার, তখন তো সেপ্টেম্বর সেশনে যাওয়ার জন্য প্ল্যান করি। অ্যান্ড জিন্দাবাজার এইমসে এডুকেশনে যাই, তারা আমাকে সাজেস্ট করে যে কোন ইউনিভার্সিটি। অ্যান্ড তখন আসলে আন্দোলন শুরু হয়ে যায় আমাদের, তো জানেন 2024 একটা আন্দোলন হয়েছিল।
হ্যাঁ,
তারপর 2 মাস ইয়ে চলে যায়, আর আমি আর সেপ্টেম্বরে আর অ্যাপ্লাই করতে পারিনি।
একটা টাইম লস হয়ে যায় আর কি। আচ্ছা,
তো যখন আন্দোলনটা শেষ হয় 15ই আগস্ট, আমার মনে আছে, আমি আসছিলাম জিন্দাবাজারে এইমসে যে তাদের এজেন্সি ওইটাতে। তো তখন বুরহানুদ্দিন ভাই এজেন্ট আমার নাম, উনি আমাকে মানে সাজেস্ট করলেন যে আপনি OTHM করতে পারেন, OTHM Level 5 করলে আপনার 2 বছর বেঁচে যাবে, প্লাস আপনি 2 বছরের টাকা প্রায় অ্যারাউন্ড মোর দেন 40 লাখস, তো ওই টাকাটা আপনি জি 40 লাখের উপরে টাকা আপনি সেভ করতে পারেন।
That's a big amount.
অ্যান্ড ফাইনাল ইয়ারে যখন যাবেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স আমরা জানি যে ব্যাচেলারের জন্য প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার মতো দিতে হয়, কিন্তু আপনি ফাইনাল ইয়ারে গেলে আপনার জাস্ট এক বছরের আমি দিয়েছি মাত্র 1,32,000 টাকা, তো অনেক টাকা আমার সেভ হয়ে গেছে। তো উনি আমাকে এই সাজেশন দেওয়ার পরে আমার আঙ্কেল ছিলেন একজন সাথে, উনি আমাকে বললেন যে আব্বু এটা করো ভালো হবে। তারপর আমার আব্বুর সাথে কথা বললাম, আব্বু বললেন দেখো আপনি যা ভালো মনে করেন। আমার আব্বু সবসময় আমাকে প্রায়োরিটি দেয় আমার ডিসিশনকে।
আচ্ছা,
তো আমি বললাম, পরে আব্বু বললেন আচ্ছা ভর্তি হয়ে যাও। তো নেক্সট ডে আমি ভর্তি হয়ে যাই। পরে আমি 19 তারিখ মেবি আগস্টের 19 তারিখ ক্লাসে প্রথম জয়েন করি, যে উপশহর সিলেট উপশহরের। আর ক্লাসে প্রথম সপ্তাহ 10 দিন মানে একটু রেগুলার আসি নাই বলতে গেলে আর কি।
আচ্ছা,
তো আস্তে আস্তে ক্লাসে যখন আসলাম, অ্যাসাইনমেন্ট শুরু করলাম, স্যার তারা হেল্প করছে, যেমন শাহনাজ স্যার, পরে মুহাইমিন স্যার মোস্টলি, মানে উনি খুব ফ্রেন্ডলি, আমাকে অনেক হেল্প করছে। আমাদের কোর্সের সবাই একটা ফ্রেন্ডলি বন্ডিং ছিল। তো কমপ্লিট করার পর আমি জানুয়ারিতে সাবমিশন দেই, আলহামদুলিল্লাহ ফেব্রুয়ারিতে রেজাল্ট পাই। মার্চে তো রমজান ছিল, রমজানেই আমি কাজ শুরু করে দিই। আর আলহামদুলিল্লাহ জি প্রসেসিংটা শুরু করি।
প্রসেসিং এর কাজগুলো। ওকে,
আর আমি ভিসা সাকসেস পেয়েছি আমাদের University College Birmingham টাউনের বার্মিংহাম, জি।
University College of Birmingham আপনি জয়েন করছেন। আচ্ছা
এইটাই আমার জানুয়ারি সেপ্টেম্বর সেশনের 8 তারিখ থেকে আমার ক্লাস শুরু, অ্যান্ড আগস্টের 10 তারিখ আমার ফ্লাইট।
আচ্ছা, সো এইমস এর ওভারঅল তো হচ্ছে অনেকদিন ধরে আপনি ক্লাস করেছেন।
এইটাই।
সো এইমস এর যে টিচার বলেন, যারা লেকচারার আছেন এবং আদার্স হচ্ছে এইমস এর এনভায়রনমেন্ট সম্পর্কে আপনি কি বলবেন?
না, এনভায়রনমেন্ট খুবই ফ্রেন্ডলি। যদি আমি স্যার তারার কথা বলি, তারা আমাকে অনেক হেল্প করছে। আমি তো বললাম মুহাইমিন স্যার, পরে মুনিয়া ম্যাম, বিশেষ করে ফারহান স্যার, মানে ওনার সাবজেক্টটা কিছু ম্যাথ ছিল, ওইগুলা তো আমি বুঝতাম না আসলে কিভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
স্যার ক্লাস করাইছেন, বাট কিভাবে অ্যাসাইনমেন্টটা কিভাবে তুলবো ওইটা তা আসলে বুঝি নাই। তো স্যারে আমাকে অনেক হেল্প করছেন, যে নিজে আমাকে টাইপ করে দেখাই দিয়েছেন যে এইভাবে এইভাবে করবেন।
ওকে,
তারপরে মুহাইমিন স্যার কিভাবে প্রেজেন্টেশন করতে হয়, আমি তো আসলে আমরা তো এটা ইউজ টু না এই এডুকেশনের সাথে।
হ্যাঁ,
তো স্যার আমাকে হেল্প করার পরে মানে অনেক ইজি হয়ে গেছে। এন্ড আমি প্রায় 6 মাসও লাগে নাই আমার কাছে, বাট আমি কিছু জটিলতার কারণে আমি জানুয়ারিতে সাবমিশন দিই।
আচ্ছা, সো হচ্ছে ওভারঅল লেকচারারদের থেকে আপনি অনেক বেশি হেল্প করেছেন।
অনেক সাপোর্ট, জি জি, অনেক সাপোর্ট।
আচ্ছা, সো আপনি হচ্ছে যদি আপনাকে হচ্ছে বলা হয় যে আপনি হচ্ছে আপনার যারা হচ্ছে আদার্স আপনার মতো হচ্ছে বাইরে পড়তে যাচ্ছে তাদেরকে আপনি যদি AIMS Academy তে সাজেস্ট করবেন কিনা সেটা আস্ক করা হয়, আপনি কি সেক্ষেত্রে আপনার ওপিনিয়ন কি হবে?
অবশ্যই অবশ্যই অলরেডি মানে আমি যখন জানুয়ারিতে পাস করি, আমার ফ্রেন্ড এটা মানে সেও IELTS দিছে, তার নাম মাহি হোসেন, সে 6.5 পাইছে IELTS। তো যখন দেখলো আমি ডিপ্লোমা করে আমার প্রসেসিং অলমোস্ট কাছাকাছি, তখন সেও ভর্তি হয়েছে এন্ড অলমোস্ট সে পাসও করছে, জুলাই না জানুয়ারি জুন ইয়ে পাস করছে, তারও প্রসেসিং চলছে আমার ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি কলেজ বার্মিংহামে। এন্ড সে মেবি শীঘ্রই আশা করি যে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন তার কাছ থেকে।
আচ্ছা, so that's a great success story from your side Saja Ul Islam. And আমরা অলওয়েজ হচ্ছে চাবো যে এরকম আরো অনেক স্টুডেন্ট যারা হচ্ছে AIMS Academy সিলেট থেকে OTHM করে তারা হচ্ছে যে তাদের যে স্বপ্নের যে হচ্ছে আপনার ডেস্টিনেশন আছে বাইরে হায়ার স্টাডি করার জন্য, তারা হচ্ছে এভাবে এগিয়ে যায়। অ্যান্ড আমরা AIMS Academy Sylhet always try করবো যে আপনাদের মতো যারা হচ্ছে অলমোস্ট বিভিন্ন রকম প্রবলেম ফেস করতেছেন এবং তারা হচ্ছে যাতে তাদের Higher Education স্টাডিতে কন্টিনিউয়াস হচ্ছে ডেভেলপ করতে পারে।
তো আমি মানে সবাইকে সাজেস্ট করবো কেন জানেন, যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে প্রায় ইউকে ইউনিভার্সিটি টিউশন ফি তো অনেক হাই। এরপরে আমরা জানি প্রায় বাংলাদেশের তুলনা, বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে টাকার সাথে 20 লক্ষ 22 লক্ষ এক ইয়ারে দিতে হয়। তো আমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের প্রায় আমি হিসাব করছি প্রায় 26,000 পাউন্ডের মতো আমার টিউশন ফি বেঁচে গেছে, আর যেটা প্রায় অলমোস্ট 42 থেকে 43 লক্ষ টাকা। তো এই টাকাটা আমি Save করতে পারছি খুব কম সময়ের মধ্যে, এন্ড আমাকে এত স্ট্রাগলই করতে হয় নাই।
Huge amount.
আর যদি আমি ফার্স্ট ইয়ারে যাইতাম ওই দেশে, তাহলে কিন্তু যাওয়ার পরে আমি টিউশন ফি যখন ম্যানেজ করতে পারতাম না, আমাকে ড্রপ আউট হতে হতো। এইটা কিন্তু আমাদের সিলেটি স্টুডেন্টদের বেশি এফেক্ট করে, যার জন্য আমাদের রেপুটেশনও দিন দিন খারাপ হচ্ছে। তাই আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা এইটা করেন, মানে আপনি কম সময়ে অনেক টাকা সেভ করতে পারছেন, এইটা আপনার ফিউচারের জন্য ভালো হবে। যখন আপনি কমপ্লিট করবেন আপনার ব্যাচেলার এক বছরে, তখন কিন্তু আপনি এই সার্টিফিকেট দিয়ে অনেক ভালো ভালো দেশেও যেতে পারবেন ভবিষ্যতে মাস্টার্সের জন্য, আর ইউকেতেও আর ড্রপ আউট হতে হবে না। তো এই জিনিসটা অনেক হেল্পফুল আমি মনে করি।
হ্যাঁ,
তাই সবাইকে সাজেস্ট করবো যে OTHM আপনারা করেন, আপনার জীবনে অনেক সাফল্য আসবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ Sajaul, and congrats once again.
Thank you sir.
আপনি হচ্ছে আপনার লাইফের সবচেয়ে বেস্ট মোমেন্টস রাইট now হচ্ছে আপনি পাচ্ছেন। অ্যান্ড আমরাও চাইবো হচ্ছে আরো অনেক স্টুডেন্ট এভাবে হচ্ছে AIMS Academy তে সিলেটে এসে তারা তাদের লাইফের বেস্ট ডেস্টিনেশন বাইরের হায়ার স্টাডিজে হচ্ছে চলে যাক। And that's all from today, and will join in another success story next time.